নমস্কার বন্ধুরা, নিয়ে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও। এই যে দেখতে পাচ্ছ গুপ্তীপাড়া স্টার সাউন্ড, সবাই কাল দেখেছো, এটা ভাড়া ছিল আমাদপুর বিজরা রথযাত্রা উপলক্ষে। তো এই মালটাই আজকে ভাড়া চলে যাচ্ছে এখান থেকে, ছোটো বেলুন। আর এই ভিডিওর সঙ্গে এই আমাদপুর বিজরার ভাইয়েরা একটা ট্রফি উপহার দিয়েছে, তো সেই ভিডিওটাও অ্যাড করে দিচ্ছি, এটা শেষে থাকছে। এই যে দেখতে পাচ্ছ এই দাদা ভাইয়েরা নিতে এসছে। পাশে একটা বক্স নর্মাল গান বাজানোর জন্য, কপিরাইট আসবে বলে এই জন্য ভিডিওটা এডিট সাউন্ড বাদ দিয়ে দিয়েছি, নাহলে ভাইয়েরা বলছিল কী কী বক্স ছিল। তো আমি বলে দিচ্ছি এখানে কী কী বক্স আছে। কিশোর মাইক, খেপিমা সাউন্ড, RNR আর দু একটা 30 আছে ওখানকার ভাইরা যেটাই বললো তো সেটা আমি বলে দিলাম। পাশে একটা বক্স বাজার জন্য কপিরাইট আসবে বলে আমি ভয়েসটা মিউট করে দিয়েছি, নাহলে পরে ভাইদের মুখ থেকে শুনে নিতে। তো মাল লোড হয়ে গেছে। আরেকবার বলে দিচ্ছি, এটা ভাড়া যাচ্ছে ছোটো বেলুন কুড়মুনের পাশে, কম বেশি সবাই জানো। তো কালকে চলে যাও, কালকে রোড শো কম্পিটিশান আছে, যারা ওই সাইডে আছো গুপ্তীপাড়া স্টারকে ভালোবাসো চলে যাও অবশ্যই দেখতে। আর এই ভিডিওটার শেষেই ট্রফি দেওয়ার ভিডিওটা যোগ করে দিচ্ছি, দেখতে পাবে। আর ভাইরা কি বলছে শুনবে। পরস্পর ভাড়া আছে, ওখান থেকে এসে আষাঢ় নবমী উপলক্ষে বেরিয়ে যাবে। যে আমাদের সুমনদা অপারেটর বাঁধাবাঁধি করছে,
স্টার সাউন্ড হুগলির মাল, এইখানে যে কটা মাল এসেছিল সব পূর্ব বর্ধমানের।
সুমনও কি বলছে,
হয়নি হয়নি, ভালো বেজেছে, করেছে, তাই জন্য দাদাদেরকে আমরা ট্রফি দিচ্ছি একটা। এরকমই বলছি প্রত্যেক বন্ধুকে, এই মাল আমাদের খুব পছন্দ হয়েছে। স্টার সাউন্ডকে করো,
ভাইদের গলা বসে গেছে, আর পিছন থেকে হাত মারছে।
তোমাদের পাশে থাকবে। মাল আমাদের ব্যাপক বেজেছে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। চলো কাল নতুন ভিডিও নিয়ে আসছি আবার।